আসসালামু আলাইকুম। 5G supported এমন একটি মিড রেঞ্জের স্মার্টফোন, যেটি হচ্ছে Motorola Moto G35। এই ফোনটি আপনার জন্য সঠিক পছন্দ কিনা এবং এই ফোনটির সমস্ত স্পেসিফিকেশান, ভালো মন্দ দিক এবং বাংলাদেশের বর্তমান মূল্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা পুরোটাই দেখুন যেন আপনি বুঝতে পারেন এই ফোনটি আপনার জন্য আদর্শ কিনা। ফোনটির বেশ কিছু হাইলাইটেড রয়েছে এবং হাইলাইটেডের ফিচার্সের পাশাপাশি বেশ কিছু কমতি দিকও থাকছে। প্রথমে আসি ফোনটির হাইলাইটেড ফিচার্সের দিকে। ডিসপ্লে সেকশনে রয়েছে 6.72 ইঞ্চির IPS LCD display. এই IPS LCD display আপনাকে বেশ ভালোই ভিজুয়াল এক্সপিরিয়েন্স দেবে। 120 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে, যার ফলে আপনার স্ক্রলিং অভিজ্ঞতা বেশ স্মুথ হবে। এমনকি HDR10+ support থাকবে এই ফোনটির মধ্যে, যার ফলে আপনার ভিডিও দেখার অভিজ্ঞতা একদম প্রাণবন্ত হয়ে উঠবে। ক্যামেরা সেগমেন্টের দিক থেকেও ফোনটিতে রয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা প্লাস 8 মেগাপিক্সেলের ultra wide camera. Front camera রয়েছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যার ফলে যারা ফটোগ্রাফার আছেন তাদের জন্য বেশ ভালোই ক্যামেরা সেগমেন্ট বললেই চলে এই প্রাইস রেঞ্জের মধ্যে। প্রসেসর হিসেবে রয়েছে ফোনটিতে ইউনিসক ট্রিগার 760 প্রসেসর, যা 6 nm আর্কিটেকচারের। সো এই প্রসেসরটির মাধ্যমে আপনারা মিড রেঞ্জ লেভেলের যে গেমগুলো আছে ওগুলো বেশ হাই সেটিংসে ভালোই খেলতে পারবেন। ব্যাটারি সেগমেন্টেও রয়েছে বেশ দারুণ চমক। ফোনটিতে 5000 এমএচের বিশাল ব্যাটারি রয়েছে এবং 18 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। 5000 এমএচের বিশাল ব্যাটারি থাকায় আপনি একদিনের মতো ব্যাকআপ পাবেন এই ফোনটি থেকে। অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড 14-এর অপারেটিং সিস্টেম এবং ফোনটির ডিজাইনের কথা যদি বলি, ফোনটির গ্লাস ফ্রন্ট, প্লাস্টিকের ব্যাক এবং স্লিম এবং হালকা ওজনে এই ফোনটি হয়ে উঠেছে এক দারুণ স্মার্টফোন। রঙের অপশনের কথা বললে ফোনটি 5টি কালার ভেরিয়েন্টে পাবেন: লিফ গ্রিন, গোবা রেড, মিডনাইট ব্ল্যাক এবং সেজ গ্রিন। বাংলাদেশে এর দাম কত হবে এবং ফোনটি লঞ্চ কখন হয়েছে অবশ্যই আপনাকে বলা দরকার। Motorola Moto G35 বাংলাদেশে লঞ্চ হয়েছে 2024 সালের 25 সেপ্টেম্বর। এই ডিভাইসের দাম ধরা হয়েছে 28,000 টাকা এবং বর্তমানে আপনি এর কমেও পেতে পারেন। আপনারা পাচ্ছেন ফোনটিতে 4 GB RAM এবং 128 জিবি স্টোরেজ এবং 8 GB RAM 256 GB storage option. ফোনটির ভালো দিকগুলোর মধ্যে ফোনটিতে 5G supported রয়েছে, ডিসপ্লে সেকশানে রয়েছে বেশ ভালোই চমক এবং ক্যামেরা সেগমেন্টটাও যারা ফটোগ্রাফার আছেন তাদের জন্য বেশ ভালোই হবে। ব্যাটারি সেকশানেও আপনারা বেশ ভালোই ব্যাকআপ পাবেন, যেখানে 5000 এমএচের বিশাল ব্যাটারি রয়েছে। ন্যানো সিম এবং ই সিম সাপোর্টেড রয়েছে, স্টেরিও স্পিকার এবং FM radio support রয়েছে ফোনটির মধ্যে। অন্যদিকে যদি ফোনটির খারাপ দিকের কথা বলি, ফোনটির ডিসপ্লে রেজুলেশন আপনার 720 × 1600 পিক্সেল, যা এই বাজেটে অনেকের জন্য হতাশার কারণ হতে পারে। প্রসেসর ইউনিসক ট্রিগার 760 মিড লেভেলের চিপসেট, হেভি গেমিং বা মাল্টিটাস্কিং একটু ধীরগতি হতে পারে। চার্জিং স্পিড মাত্র 18 ওয়াট চার্জিং, এখনকার স্ট্যান্ডার্ড তুলনায় একটু ধীর। ব্যবহারকারীর জন্য আমার যে পরামর্শ থাকবে, যদি আপনি মিড রেঞ্জে বাজেটে একটি 5G phone চান এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি, ভালো ক্যামেরা, বড় ডিসপ্লে আপনার জন্য প্রাধান্য পায়, তাহলে Moto G35 হতে পারে একটি ভালো চয়েস। তবে যদি আপনার প্রয়োজন হয় উচ্চ রেজুলেশন ডিসপ্লে, ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স, তাহলে হয়তো এটি আপনার জন্য উপযুক্ত নয়। এটাই ছিল Motorola Moto G35 এর সম্পূর্ণ রিভিউ। আপনি কি মনে করেন এই ফোনটি আপনার প্রয়োজন পূরণ করতে পারে? তবে কমেন্ট আমাদেরকে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।